নমস্কার, কেমন আছেন সবাই? Papiya Halder চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আজকে ষষ্ঠী, তাই সবাইকে জানাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। পুজো সবাইয়ের খুব ভালো কাটুক। সকাল সকাল আমি স্নান করে নিয়েছি। সকাল আর নয়, এখন বাজে পৌনে নটা। তো অঞ্জলি হবে আমাদের ঠাকুর ঘরে, তো সেই জন্য আমি স্নান করে রেডি হয়ে গিয়েছি। ষষ্ঠীর অঞ্জলি দেব। আর বাবুকে স্নান করাইনি, কিন্তু ওকেও একটা নতুন জামা পরিয়ে দিয়েছি। এটা হচ্ছে বাবুর নতুন জামা, এটা পুজোর জামা নয়, ও জন্মদিনে ছোটো পিসি ওকে দিয়েছিল। আর এই যে এতগুলো জামা হচ্ছে বাবুর পুজোর জামা। এই যে সমস্ত কিছু বের করে নিয়েছি। বাপের বাড়িতে যাব কালকে, তাই গুছিয়ে নেবো ব্যাগ, তো সেই জন্য সব কিছু বের করেছি। তো গলাটা একটু বসে গিয়েছে, এই যে একটু কর্নফ্লেক্সগুলো নিয়েছি, বাবুকে খাইয়ে দেবো, দিয়ে তাড়াতাড়ি ঠাকুর ঘরে যাব।
বাতাসা নিয়ে চালের চালটার ওপরে তখন দাও।
ষষ্ঠী পুজো হবে, তাই মা সমস্ত ফল কেটে নিচ্ছে। আর এখানেও আমি ঠাকুরকে খেতে দিয়ে দিলাম। এই যে ঠাকুরমশাই এসে গিয়েছে, ওই জন্য আমি আর মা খুব তাড়াতাড়ি করে যাচ্ছি। আমার হাতে চালের ডালাটা রয়েছে আর মার হাতে ফলের ডালাটা রয়েছে। বাবু চল, বাবু চল, বাবু উঠে দাঁড়া, বসবি তো।
আর কি সবাই আমি বাড়ি যাই।
এই দাঁড়া,
একবারই তো।
একবারই হবে।
এটা আমাদের পাড়ার সার্বজনীন ঠাকুর ঘর, এখানেই সমস্ত কিছু পূজা হয়। তো ষষ্ঠীর অঞ্জলি এখানে সবাই মিলে দিয়ে দিলাম। পূজা হয়ে গিয়েছে, ঠাকুরমশাইও চলে গিয়েছে। তো মা ওদিকে ডালা নিচ্ছিল, তাই ভাবলাম এখন একটু ফটো তুলে নিই, ভিডিও করে নিই সবাইকে নিয়ে।
ডিজিটাল চামচটা ভালো করে তোল। নিচো নিচো।
ষষ্ঠীর ফোঁটা দেওয়া হচ্ছে। প্রথমে ঠাকুর ঘরে দেওয়া হয়ে গিয়েছে, এখন তুলসী মঞ্চে দেওয়া হচ্ছে, এরপরে সব ঘরগুলোতে দেওয়া হবে, রান্নাঘরে দেওয়া হয়, সমস্ত জায়গায় ষষ্ঠীর ফোঁটা দিতে হয়।
পাঁচ রকম।
আমাদের নিচের ঘরে ফোঁটা দেওয়া হয়ে গেল, এবার ছোটো কাকিমাদের নিচের ঘরে ফোঁটা দেওয়া হচ্ছে। এখন উপরে এসছে আমার ঘরে ফোঁটা দিতে। এখন ছোটো কাকাদের উপরের ঘরে ফোঁটা দেওয়া হচ্ছে। আর এটা মেজো কাকাদের উপরের ঘর। প্রত্যেকের নিচেও ঘর আছে, উপরেও ঘর আছে। এই যে একটা ঘর, আর এটা হচ্ছে তিনতলায় যাওয়ার সিঁড়ি। অনেকে আমাদের বাড়িটাকে স্কুল বাড়ি বলে, জানেন তো, বিশাল বড় টানা বাড়ি তো, স্কুলের মতোই অনেকটা প্যাটার্নের। চলুন এবার খাবার দাবারগুলো করে নিই। যে আলুটা কেটে রেখেছি, আলুর দম হবে, রান্নাঘরে ফোটা হবে।
প্রথমে ভেবেছিলাম পরোটা করব, আমার ছেলে বলে না ওমা লুচি করো। আমি বলছি আজকে তো ষষ্ঠী, আবার একদিন পরে একদিন ভাত খেয়ে আবার লুচি হবে। বলে না তবুও লুচি করো। সেই জন্য লুচি আর আলুরদম করছি।
হ্যাঁ, কত হয়েছে?
ওর বাবা একদম ঘুগনি খায় না, সেই জন্য লুচি আর আলুরদম এই যে প্রায় হয়ে এলো।
সুজি হয়েছে, কটা হয়েছে আটার পরোটা, বাবা খাবে।
একটু সুজি করেছি, ওর বাবার জন্য কটা আটার পরোটা ভেজে দিয়েছি।
এই যে সমস্ত দুপুরের খাবার দাবার হয়ে গিয়েছে, লুচি আর এটা হয়েছে আটার পরোটা, সুজি আর আলুর দম। ওর বাবাকে এবার খেতে দেবো। এই যে ওর বাবাকে খেতে দিয়ে দিলাম, দুটো লুচি খাবে আর দুটো আটার পরোটা খাবে।
এখন রেডি হয়ে একটু কালীতলাতে যাচ্ছি। আজকে আর কোথাও যাব না, কালকে একটু বেরোনোর ইচ্ছা আছে। বাবু আসলে বাইরে গেলে খুব বায়না করে, তো সেই জন্যে যেতে চাইছি না। ওর বাবা বাইকটা ধুতে দিয়েছে, তাই যাওয়ার সময় হেঁটে যাচ্ছি। মাকে বলছিলাম যে চলো কালীতলা থেকে ঘুরে আসি, মা বললো থাকে আজকে আর যাবো না, ভালো লাগছে না।
নিরামিষ তো, ফুচকা ছাড়া আর কি খাবো? পাপা তুমি কি খাচ্ছ? মোমো? বাবু মোমো নিয়েছে, আমরা ফুচকা খেয়েছি, আমাদের নিরামিষ। পিসির দেওয়া জামাটা পরে এসেছে আজকে।
আমি আর ওর বাবা ফুচকা খেয়ে নিয়েছি। ওর বাবা বাইকটা আনতে গেল, এবার বাবু খাচ্ছে, ও ধীরে ধীরে খাচ্ছে তো ছোটো, তাই ভাবলাম কি আর করবো, এখন একটু ফটো তুলে নিই।
একটু ফটো তুলবো বলে দাঁড়াতে বলেছি, দেখ নিয়েছে তীর ধনুক, ভালো নয় খুব একটা, এগুলো হারিয়ে দেবে কদিন পরে। চলো এবার চলে যাই, কটা বাজে?
বাবু কিন্তু আজকে আর বেশি বায়না করেনি, শুধু ওই একটা তীর ধনুক নিয়েছে, তাতেই ও খুশি। তো চলে যাওয়ার আগে আমরা একটু দুজনে চা খেয়ে নিলাম। ভিডিওটা কেমন লাগলো comment করে অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা like করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।